সঙ্গীতের জগতের বাদশা এ আর রহমান, নাম ছিল দিলীপ কুমার, কেন বদলালেন ধর্ম? জন্মের সময় তার নাম রাখা হয়েছিল দিলীপ কুমার, কিন্তু বড় হওয়ার পরে নিজের নামটা পছন্দ হয়নি তার। এ সম্পর্কে তিনি বলেছিলেন, কিংবদন্তি অভিনেতা দিলীপ কুমারের প্রতি কোনোভাবেই কোনো অসম্মান নেই আমার, শুধুমাত্র আমার মনে হয়েছিল যে আমার সঙ্গে এই নামটা খাপ খাচ্ছে না। পরে ধর্মান্তরিত হয়ে মুসলিম ধর্ম গ্রহণ করেছিলেন তিনি। বদলেছিলেন নামও, নাম নিয়েছিলেন Allah Rakha Rahman. তিনি সুরের জাদুকর এ আর রহমান। প্রসঙ্গত, বলিউড অভিনেতা দিলীপ কুমারের নামটিও কিন্তু ছদ্মনাম ছিল। তার আসল নাম মোহাম্মদ ইউসুফ খান, কিন্তু অভিনেতা দিলীপ কুমারের মনে হয়েছিল মুসলিম হওয়ার কারণে বলিউডে তার ক্যারিয়ারে ফ্লপ করতে পারে, তাই ইউসুফ খান ধর্ম না পাল্টালেও শুধু ফিল্ম জীবনে ছদ্মনাম দিলীপ কুমার রাখেন। অন্যদিকে যার জন্মের পরই নাম রাখা হলো দিলীপ কুমার, তিনি হয়ে গেলেন এ আর রহমান। এই নতুন নামে ভর করেই বলিউডের মিউজিকে দক্ষিণের মুক্ত বাতাস বয়ে এনেছিলেন তিনি। তাকে বলা হয় দক্ষিণের মোজার্ট। তার তামিল ভক্তরা তাকে মিউজিকের ঝড় বলেও ভূষিত করেছেন। উনিশশো ছেষট্টি সালের ছয় জানুয়ারি মাদ্রাজের এক শৈব হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। জন্মের পর তার নাম রাখা হয় এ এস দিলীপ কুমার। দিলীপ কুমার ওরফে এ আর রহমানের বাবা আর কে শেখর মুধালিয়ার ছিলেন মালায়ালাম ও তামিল ছবির সঙ্গীত পরিচালক। তার মায়ের নাম ছিল কস্তুরী দেবী। শিশু শিল্পী হিসেবে একসময় দূরদর্শনের ওয়ান্ডার বেলুন শোতে দেখা গিয়েছিল এ আর রহমানকে। তিনি ওই অতটুকু বয়সে একসঙ্গে চারটি কিবোর্ড বাজিয়ে তাক লাগিয়ে দিয়েছিলেন সকলকে। বাবার কাছেই এ আর রহমানের সঙ্গীত শিক্ষার হাতেখড়ি। বাবার সহকারী হিসেবেই কাজের শুরু। তবে মজার কথা হলো, সঙ্গীতকার নয়, এ আর রহমান কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে চেয়েছিলেন, কিন্তু তার প্যাশন মিউজিক হয়ে গেল তার প্রফেশন। ভাগ্যিস হলো। তবে এ আর রহমানের নাম পরিবর্তন ও ধর্ম পরিবর্তনের কারণটা কি? অনেক হিন্দু শিল্পী ধর্ম পরিবর্তন করে মুসলিম হয়েছেন ভিন্ন ধর্মে বিয়ের কারণে, কিন্তু এ আর রহমানের ধর্মান্তরিত হওয়ার কারণটা একেবারে অন্যরকম। নামটা তার নিজের পছন্দ হতো না নিছকই। ক্যারিয়ারের ক্ষেত্রেও তার মনে হতো তার নামটা যেন কোনো শ্রীবৃদ্ধি আনছে না। সেই সময়েই তার বাবা আচমকা মারা যান। বাবার অকাল মৃত্যুতে স্তব্ধ হয়ে যায় পরিবার, থমকে যায় জীবন। মা কস্তুরী বেগম তার সন্তানদের খাওয়া পড়ার যোগান দিতে হিমশিম খেতে থাকেন। উনিশশো আটাশি সালে যখন এ আর রহমানের বয়স বাইশ, সে সময় তার বোন কঠিন অসুখে আক্রান্ত হন। তখন আব্দুল কাদের জিলানী নামের এক মুসলিম পীরের দোয়ায় নাকি তার বোন ঐশ্বরিকভাবে সুস্থ হয়ে যান। এরপরে এ আর রহমানের গোটা পরিবারের ইসলাম ধর্মের উপর বিশ্বাস গড়ে ওঠে। ইতিমধ্যে সেই পীর অসুস্থ হয়ে পড়েন। কস্তুরী দেবী তার সমস্ত শুশ্রূষা করে সুস্থ করে তোলেন। এই সময়েই বাবা মেয়ের মতো সম্পর্ক তৈরি হয় তাদের দুজনের মধ্যে। এরপরে তারই কিছু কথা পরামর্শ ধীরে ধীরে কস্তুরী ও তার সন্তানদের ব্যক্তিত্বে পরিবর্তন আনে। সুফির প্রভাব পড়ে তাদের উপর। কিন্তু কোনোদিন পীর বাবা তাদের ধর্মান্তরকরণের কথা বলেননি। এ আর রহমানের দক্ষিণী হিন্দু পরিবারের সদস্যদের নিজের থেকেই মনে হয় ধর্মের ভেদাভেদ সমাজের নিচতার পরিচয়, আদতে মানুষে মানুষে কোনো ভেদ নেই। সুফি সংস্কৃতি ক্রমশ তাদের ধ্যান জ্ঞান হয়ে ওঠে। কস্তুরী দেবী সিদ্ধান্ত নেন তারা মুসলিম হবেন। ছেলেও দিলীপ কুমার থেকে ততদিনে নাম বদলাবেন বলে স্থির করে ফেলেছেন। কস্তুরী বেগম ধর্মান্তরণ করে হয়ে যান করিমা বেগম। ছেলে মেয়ের কোষ্ঠী বিচার করাতে করিমা বেগম এক জ্যোতিষীর কাছে যান। তখনই তার কাছে নাম পরিবর্তনের কথা বলেন দিলীপ ওরফে এ আর রহমান।
জ্যোতিষ তাকে দুটি নামের কথা বলেন, আব্দুল রহমান ও আব্দুল রহিম। একজন হিন্দু জ্যোতিষ হয়েও তিনি মুসলিম নামের পরামর্শ দেন তাকে। শেষে তার মা আল্লাহ রাখা নামটি রাখেন, সঙ্গে রহমান। আল্লাহ রাখা শব্দের অর্থ সৃষ্টিকর্তা যাকে রক্ষা করেন। দিলীপ থেকে এ আর রহমান, এই নাম পরিবর্তনই তার ভাগ্যে বাক বদল ঘটায়। মণিরত্নমের একটি বিজ্ঞাপনে জিঙ্গেলে গিয়ে এ আর রহমান জনপ্রিয়তা পান প্রথম। তারপর মণিরত্নমের রোজা ছবির অফার আসে। রোজার কালোজয়ী গান ও মিউজিক রচনা করে এ আর রহমান আসমুদ্র হিমাচল কাঁপিয়ে দেন। এরপর আর তাকে পিছনে ফিরে তাকাতে হয়নি। দিলসে, বম্বে, তাল, জুবেইদা, স্লামডগ মিলিয়নিয়ার একের পর এক ছবিতে ইতিহাস সৃষ্টিকারী গান তৈরি করেন তিনি। তার সঙ্গীত পরিচালনায় ষাটোর্ধ্ব লতা মঙ্গেশকর, আশা ভোসলের কণ্ঠে বালিকা সুলভ তারুণ্য প্রকাশ পায়। আবার হরিহরণ, কবিতা কৃষ্ণমূর্তি, সাধনা সরগমের মতো শিল্পীদের নতুন পরিচয় গড়ে ওঠে এ আর রহমান সুরেই। উনিশশো বিরানব্বই থেকে দু হাজার বাইশ, তিন দশক ধরে আজও সঙ্গীত দুনিয়ার এক নম্বরে সমাদৃত তারই মিউজিক। সবশেষে এক মজার তথ্য দেওয়া যাক শুরুর প্রসঙ্গ ধরেই। দিলীপ কুমারের নামের সঙ্গে এ আর রহমানের যে কাকতালীয় মিল, সেই মিল এ আর রহমানের পরবর্তী জীবনেও আরও বেশি করে মিলে যায়। কারণ অভিনেতা দিলীপ কুমারের মতোই এ আর রহমানের স্ত্রীর নামও সায়রা বানু।